হনুমান কালনেমিকে সংহার করে রাবণের সভাস্থলে ফেলে দিয়েছে। রাজা দশানন পাত্রমিত্রকে ডেকে বলছে, হে পাত্রমিত্র, দেখো তো ওটা কি পড়লো।
বলুন। এটা এই তো আপনার মাতুলের মৃতদেহ।
হ্যাঁ, আমার মাতুলের মৃতদেহ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মায়া শক্তি ও হনুমানের নিকটে পরাজিত হলো। রাজা দশানন কিয়ৎক্ষণ চিন্তা করে ভানুকে ডেকে বলছে, ভানু, তুমি এখনই উদয়গিরিতে যাও, হলেও আমার আদেশ, তোমাকে যেতেই হবে।
বলুন। এখন যে রাত দ্বীপ। আচ্ছা ঠিক আছে।
রাবণের আদেশে ভানুর সারথি অক্রূরকে সঙ্গে নিয়ে চলেছে উদয়গিরিতে। এদিকে রাম ভক্ত হনুমান মহা ঔষধি খোঁজ করে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। হঠাৎ পূর্ব দিকে তাকিয়ে দেখতে পাচ্ছে রাতের অন্ধকার কাটিয়ে ভানুদেব উদয়গিরিতে চলেছে। হনুমান রথের সামনে গিয়ে শুয়ে পড়েছে। ভানুর সারথি হনুমানের নিকটে গিয়ে রথ থামিয়ে দিয়েছে। ভানু ডেকে বলছে, সারথি, তুমি রথ থামিয়ে দিলে কেন?
হ্যাঁ বলুন। এই কি একটা পড়লো সামনে আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মর্কট শুয়েছে, তুমি ক্ষণকাল বিলম্ব করো, আমি বানরটিকে পুড়িয়ে ভস্ম করে ফেলি। ভানুদেব রথ হতে যখন এক পা মৃত্তিকায় দিয়েছে, হনুমান গাত্র ঝাড়া দিয়ে ভানুকে বলছে, ভানু, আজ এ তুমি কি করতে অগ্রগতি হয়েছ? তোমারই বংশোদ্ধার দয়াল রামচন্দ্র তার কনিষ্ঠ ভাই রাবণের শিলাঘাতে ভূষায়িত। আমি এসেছি মহা ঔষধি নিতে, যত সময় আমি মহা ঔষধি নিয়ে ফিরে না যাই তুমি উদয়গিরিতে যেও না ভানু। ভানু বলছে, হনুমান, আমার কোনো উপায় নেই, আমরা 33 কোটি দেবতা ওই রাবণের আজ্ঞাবাহী।
আচ্ছা
আজ যদি তোমার কথায় আমি উদয়গিরিতে না যাই তাহলে রাবণ আমাকে বাঁচিয়ে রাখবে না। হনুমান ভানুকে ডেকে বলছে, ভানু, তোমার কাছে কোনো উপায় নেই?
বলো। আমার কাছে কোনো উপায় নেই।
হনুমান কিছুক্ষণ চিন্তা করে ভানুকে ডাক দিয়ে বলছে, ভানু, আমার কাছে একটা উপায় আছে।
বলো। কি উপায় আছে বলো।
এমন উপায় আছে যাতে আমারও কার্য সিদ্ধি হবে, তোমারও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ভানু।
ভানু।
হ্যাঁ।
আমার নাম হনু। এসো আমরা ভানু হনু মিতালি করি।
না বেটা, কি করে মিতালি হবে?
কেন?
কোথায় মিতালি?
তোমার নাম কি বললে?
ভানু।
ভানু।
হ্যাঁ।
তোমার নাম ভা নরস্যু, আর আমার নাম হ নরস্যু।
আচ্ছা আচ্ছা।
ওই শেষের দিকে একটু একটু মিল হয় তো?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় সামনে।
একটু একটু হয় তো?
হ্যাঁ হ্যাঁ হয়।
তা এসো আমরা ভানু হনু মিতালি করি, দুই মিতায় এমন যুক্তি বের করব তাতে তোমারও কিছু হবে না আর আমারও কার্য সিদ্ধি হবে।
বেশ।
ভানু হনু মিতালি করি। হনুমান ভানুকে আলিঙ্গন দেবার ফলে ভানুকে ধরে কক্ষস্থলীতে বন্দী করে রেখেছে। হনুমানের কক্ষস্থলীতে বসে ভানু মনে মনে চিন্তা করছে, হনুমান তুমি আমাকে কক্ষস্থলীতে বন্দী করে রাখতে পারো, যদি আমি ইচ্ছা করি তোমাকে পুড়িয়ে ভস্ম করে ফেলতে পারি, কিন্তু তা আমি করব না, তাহলে রাম কাজে বাধা হবে। যাও, রাম কার্য শেষ করে যথা সময়ে তুমি আমাকে ছেড়ে দিও। ভানুকে কক্ষস্থলীতে বন্দী করে হনুমান মহা ঔষধি খোঁজ করে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। হনুমান দয়াল রামচন্দ্রকে উদ্দেশ্য করে বলছে, প্রভু তোমার কার্যে এসে আমি কোনোদিন রিক্ত হস্তে ফিরে যাইনি, তুমি আমার দেহে বল দাও প্রভু, আমি যেন গোটা পর্বতখানা ধরে তোমার নিকটে নিয়ে যেতে পারি।
রাম নাম তরণী হরি নাম তরণী।
রাম নাম আমি প্রভু বলে করিয়া আমি দুই হাতে পর্বত ধরে হনুমান পর্বতে দিল 64 যোজন উঠে আসে সেই পর্বত নিয়ে হনুমান করেছে গমন।
দয়াল রামচন্দ্রের নিকটে এসে হনুমান দিল।
বেশ,
রামভক্ত হনুমান পর্বত নিয়ে এসে যখন দয়াল রামচন্দ্রের সম্মুখে উপস্থিত হয়েছে, বৈদ্যরাজ সুসেন গন্ধমাদন পর্বতে উঠি খরতারা নদীর পাশ থেকে মহা ঔষধি সংগ্রহ করে দয়াল রামচন্দ্রকে বলছে, প্রভু আর দুটি অনুপানের প্রয়োজন, স্বর্ণ শিলনোড়া এবং নিকষার চোখের জল।
আচ্ছা
এই কথা শ্রবণ করে দয়াল রামচন্দ্র ডিকরে কেঁদে উঠে বলছে, আর বোধহয় আমার প্রাণের ভাই লক্ষ্মণকে বাঁচানো গেল না, কারণ এই জগতের বুকে নিকষা বলে কেউ আছে আমার তো মনে হয় না। বিভীষণ বলছে, প্রভু নিকষা আছে লঙ্কায় আমার মা, আমার মায়ের এত শোক গেছে, এত দুঃখ গেছে, আমার মাকে আমি কোনোদিন কাঁদতে দেখিনি।
বলো, কোথায়? আচ্ছা আচ্ছা
আপনি হনুমানকে পাঠিয়ে দিন, হনুমান গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
রাম আদেশে রাম ভক্ত হনুমান লঙ্কায় গিয়ে রাবণের রন্ধনশালা হতে স্বর্ণ শিলনোড়া সংগ্রহ করে হনুমান মনে মনে চিন্তা করছে, এই এত বড় লঙ্কার মধ্যে নিকষা বুড়ি কোথায় আছে, হ্যাঁ কেমন করে খুঁজে বের করবে, হ্যাঁ দেখতে হবে তো।
এটা একটা বিশাল সমস্যা। হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে।
হনুমান একবারে গিয়ে কান পেতে শ্রবণ করছে, শুধু ক্রন্দনের রোল, আর কিছু শোনা যাচ্ছে না। দ্বিতীয় দ্বারে কান পেতে শ্রবণ করছে, শুধু ক্রন্দনের রোল, আর কিছু শুনতে পাচ্ছে না। তৃতীয় দ্বারে যখন কান পেতেছে, শুনতে পাচ্ছে বড় বড় পটপট শব্দ,
এমন ঘুম চলছে।
জানি না কি চলছে। হনুমান মনে মনে চিন্তা করছে, এই ঘরেই হবে হয়তো নিকষা বুড়ি, কারণ হ্যাঁ রাক্ষস জাতির ঘুম তো, যখন শ্বাস ছেড়ে দিচ্ছে বড় বড় শব্দ হচ্ছে, যখন টান দিচ্ছে তখন পটপট শব্দ হচ্ছে।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছো? হনুমান জানতো নিকষা বুড়ি তরণী সেনকে ভালোবাসে, তাই তরণী সেনের বেশ ধারণ করে দরজায় দাঁড়িয়ে ডাকতে আরম্ভ করেছে, দিদিমা, ও দিদিমা, আমি তরণী সেন, দরজাটা একটু খোলো না দিদিমা।
এই আচ্ছা, ভিতরে আসবে? আর দরজা খোলা আছে, তুমি আসতে পারো।
হ্যাঁ ভিতরে দরজা খোলা আছে।
হ্যাঁ খোলা আছে।
ভিতর থেকে নিকষা বুড়ি যখন ভিতর থেকে নিকষা বুড়ি যখন বলছে, দাদু ভাই দরজা খোলা আছে, তুই ভিতরে আয়। হনুমান আর বসে থাকে?
আর বসে থাকে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভিতর থেকে নিকষা বুড়ি যখন বলেছে, দাদু ভাই দরজা খোলা আছে, তুই ভিতরে আয়, হনুমান তো আর বসে থাকবে না।
আর বসে থাকবে না, হ্যাঁ বসে থাকবে।
হ্যাঁ, হনুমান নিকষা বুড়ির কাছে গিয়ে নিকষা বুড়িকে বলছে, ও দিদিমা, আমি অনেক দিন পরে তোমার কাছে এসেছি, কেন বলো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ কেন কেন এসেছো?
অনেক দিন আমি তোমার মুখে গল্প শুনি না, একটা গল্প বলো না।
গল্প, এত রাত্রে গল্প বলা আছে, এখানে তুমি শুয়ে পড়ো, গল্প কালকে দিনে বলবো।
ও দিদিমা, একটা গল্প বলো।
একটা গল্প হবে, আমার বিশাল ঘুম পেয়েছে।
একটা হবে না? হনুমান নিকষা বুড়ির মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, দিদিমা অনেকদিন তোমার মুখে গল্প শুনি না, একটা গল্প বলো।
বলো, গল্প বলা হবে, গল্প বলা হবে না, গল্প বলা হবে না।
বলো দিদিমা, একটা বলো। হনুমান গল্প বলো না, গল্প বলো না বলছে, আর দেখছে নিকষা বুড়ির চোখ কোথায়। যখন নিকষা বুড়ির চোখ পেয়ে খুঁজে পেয়েছে, ওই লম্বা লেজ নিকষা বুড়ির চোখে ঢুকিয়ে দিয়েছে। দর দর পট পট করে জল নেমে এসেছে। হনুমান দুই হাত পেতে জল নিয়ে তথা হইতে হনুমান রে হনুমান করেছে দয়াল রামচন্দ্র নিকটে এসে হনুমান হনুমান দিল রাম ভক্ত হনুমান লঙ্কা থেকে নিকষা বুড়ির চোখের জল এবং স্বর্ণ শিলনোড়া এনে যখন বৈদ্যরাজ সুসেনের কাছে দিয়েছে, বৈদ্যরাজ সুসেন ভরতারা নদীর পাশ থেকে মহা ঔষধি সংগ্রহ করে নিকষা বুড়ির চোখের জল দিয়ে স্বর্ণ শিলনোড়ায় বেটে মহা ঔষধি বানিয়ে যখন লক্ষ্মণের ক্ষতস্থানে লেপন দিয়েছে এবং নাসাগ্রে ধরে।
লক্ষ্মণের জ্ঞান ফিরে এসেছে। মৃত্তিকায় শুয়ে লক্ষ্মণ যখন ধীর কণ্ঠে বলে উঠেছে, দাদা, দয়াল রামচন্দ্র ছুটে গিয়ে লক্ষ্মণকে জড়িয়ে ধরে বলছে, ওরে লক্ষ্মণ, আয় ভাই, তুই আমার বুকে আয়, আমি যে জনমের মতো তোকে হারিয়ে ফেলেছিলাম। বৈদ্যরাজ সুসেন বলছে, প্রভু, আমাদের কার্য সিদ্ধি হয়েছে, আপনি হনুমানকে বলুন পর্বতখানা যথাস্থানে রেখে আসবে। রাম আদেশে হনুমান পর্বতখানা যথাস্থানে রেখে পুনরায় এসে যখন দয়াল রামচন্দ্রের সম্মুখে দাঁড়িয়েছে, দয়াল রামচন্দ্র হনুমানকে বলছে, বাপ হনুমান, তোমার শরীরে আমি কেন দেখি সূর্যের কিরণ? হনুমান বলছে, প্রভু, আমি যখন গন্ধমাদন পর্বতে মহা ঔষধি আনতে গিয়েছিলাম, আমি মহা ঔষধি খোঁজ করে বেড়াচ্ছিলাম, কোথাও পাচ্ছিলাম না। হঠাৎ দেখি রাতের অন্ধকার কাটিয়ে ভানুদেব উদয়গিরিতে যাত্রা করেছে। আমি ভানুকে অনেক কাকতি মিনতি করেছি প্রভু, কিন্তু ভানুদেব আমার কথা শ্রবণ করে নাই। তাই আমি ভানুদেবকে কক্ষস্থলীতে বন্দী করে আমার ঠাকুর খুড়াকে আমি বাঁচিয়েছি। দয়াল রামচন্দ্র বলছে, বাপ হনুমান, শীঘ্র করে তুমি ভানুদেবকে ছেড়ে দাও, তা না হলে এই জগতের বুকে রাতের অন্ধকার কোনোদিন কাটবে না। রাম আদেশে হনুমান যখন দুই হস্ত প্রসারিত করেছে, ভানুদেব উদয়গিরির পাটে গিয়ে বসেছে, তখন বেলা দ্বিতীয় প্রহর।
সমানে যায় না
এমন মধু কামনা কন্দে এমন মধু।
দিন যায় না কারো, দিন যায় না কারো, সমানে যায় না চিরদিন, দিনের পরে রাত্র আছে। সমানে যায় না চিরদিন,
দেবা গায়ার দেবা শোনে যে করে শ্রবণ,
দিন যায় না কারো,
অযোধ্যাতে বনে যায় রাম ভরতকে
দিন যায় না কারো,
অরণ্য কাণ্ডে
দিন যায় না কারো, ওদিন যায় না কারো,
কাণ্ডে সেতু বাঁধিলাম সাগর হইল
দিন যায় না কারো,
লঙ্কা কাণ্ডে
যায় না কারো, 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 যায় না।